একজন বুদ্ধিমান ব্যক্তি জানেন যে তিনি দুঃখ চান না, কিন্তু সেগুলো তার উপর প্রযোগ করে চাপিয়ে দেওয়া হয়। যেমনটি আগেই বলা হয়েছে, এই মন, শরীর, প্রাকৃতিক ব্যাঘাত বা অন্যান্য জীবের কারণে আমরা সর্বদাই দুঃখজনক অবস্থায় থাকি। আমাদের উপর সর্বদাই কোন না কোন ধরনের দুঃখ চাপিয়ে দেওয়া হয়। এই জড় জগৎ দুঃখের জন্যই তৈরি। যদি দুঃখ না থাকে, তাহলে আমরা কৃষ্ণ ভাবনামৃতিতে আসতে পারি না। দুঃখ আসলে আমাদের কৃষ্ণ ভাবনামৃতিতে উন্নীত করার জন্য একটি প্রেরণা এবং সাহায্য। একজন বুদ্ধিমান ব্যক্তি প্রশ্ন করেন, কেন এই দুঃখগুলি তার উপর প্রযোগ করে চাপিয়ে দেওয়া হয়? তবে আধুনিক সভ্যতার মনোভাব হল, আমাকে কষ্ট পেতে দাও, কিছু নেশা দিয়ে আমাকে তা ঢেকে দাও, এটুকুই। কিন্তু নেশা শেষ হওয়ার সাথে সাথেই দুঃখ ফিরে আসে। কৃত্রিম নেশা দিয়ে জীবনের দুঃখের সমাধান করা সম্ভব নয়। কৃষ্ণ ভাবনামৃত দ্বারা সমাধান করা হয়। ভগবদ্গীতায় 8.1-6 কৃষ্ণ উল্লেখ করেছেন, আব্রহ্মভুবনাল লোকা পুনরাবর্তিন রজুন মাম উপেত্য তু কৌন্তেয়া পুনর্জন্মন বিদ্যাতে। ভৌতিক জগতের সর্বোচ্চ গ্রহ থেকে শুরু করে সর্বনিম্ন গ্রহ পর্যন্ত মহাবিশ্ব উচ্চতর, মধ্যম এবং নিম্নতর গ্রহমণ্ডলে বিভক্ত। পৃথিবীকে মধ্যম গ্রহমণ্ডলের একটি সদস্য হিসেবে বিবেচনা করা হয়। কৃষ্ণ উল্লেখ করেছেন যে এমনকি যদি কেউ সর্বোচ্চ গ্রহ অর্থাৎ ব্রহ্মলোকে প্রবেশ করে, তবুও জন্ম ও মৃত্যুর পুনরাবৃত্তি ঘটে। মহাবিশ্বের অন্যান্য গ্রহ জীবে পরিপূর্ণ। আমাদের এমন ভাবা উচিত নয় যে আমরা এখানে আছি এবং অন্যান্য সমস্ত গ্রহ শূন্য। অভিজ্ঞতা থেকে আমরা দেখতে পাচ্ছি যে পৃথিবীর কোনো স্থানই জীব শূন্য নয়। আমরা যদি পৃথিবীর গভীরে খনন করি, আমরা কীট খুঁজে পাই। যদি আমরা জলের গভীরে যাই, আমরা জলজ প্রাণী খুঁজে পাই। যদি আমরা আকাশে যাই, আমরা এত পাখি দেখতে পাই। কিভাবে এই সিদ্ধান্তে আসা সম্ভব যে অন্যান্য গ্রহের কোনো জীব নেই? কিন্তু কৃষ্ণ উল্লেখ করেছেন যে এমনকি যদি আমরা সেই সব গ্রহগুলিতে প্রবেশ করি যেখানে মহান দেবতারা বাস করেন, তবুও আমরা মৃত্যুর শিকার হব। আবার কৃষ্ণ পুনরাবৃত্তি করেন যে তাঁর গ্রহে পৌঁছানোর পরে আবার জন্ম নেওয়ার প্রয়োজন নেই। আমাদের অনন্ত জীবনকে আনন্দ ও জ্ঞানে পরিপূর্ণ করার ব্যাপারে খুবই গুরুত্ব সহকারে কাজ করা উচিত। আমরা ভুলে গেছি যে এটি আমাদের জীবনের লক্ষ্য, আমাদের আসল স্বার্থ। আমরা কেন ভুলে গেছি? আমরা কেবল বস্তুগত চাকচিক্য, আকাশচুম্বী ভবন, বড় বড় কারখানা এবং রাজনৈতিক খেলায় আটকে পড়েছি, যদিও আমরা জানি যে আমরা যত বড় আকাশচুম্বী ভবন তৈরি করি না কেন, আমরা এখানে অনির্দিষ্টকালের জন্য বেঁচে থাকতে পারব না।
আমাদের শক্তিকে শক্তিশালী শিল্প এবং শহর তৈরিতে নষ্ট করা উচিত নয় যাতে আমরা নিজেদেরকে আরও জড় প্রকৃতিতে আটকে ফেলি, বরং আমাদের শক্তিকে কৃষ্ণভাবনামৃত বিকাশের জন্য ব্যবহার করা উচিত, যাতে আমরা এমন একটি আধ্যাত্মিক দেহ অর্জন করতে পারি যার মাধ্যমে আমরা কৃষ্ণের গ্রহে প্রবেশ করতে পারি। কৃষ্ণ ভাবনা কোনো ধর্মীয় সূত্র বা কোনো আধ্যাত্মিক বিনোদন নয়, এটি জীবের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ।